কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, আর আজ ঘুম থেকেও ইচ্ছে করছিল না, যেহেতু ভাবলাম আজ আর অফিসে লাঞ্চ নিব না, আজ একটু শপিংয়ে যাব অফিস শেষ করে। আজ আমি অফিস শেষ করে কী কী শপিং করলাম চলো আমার ব্লগে দেখে নিই। আমি সুরভি, তোমাদের Shurovi Bahar vlog থেকে স্বাগতম জানাচ্ছি। আমার এই ছোট্ট ব্লগে আজ তোমাদের জন্য চমকপ্রদ কিছু রয়েছে, তোমরা পুরো ব্লগটা অবশ্যই দেখো, ভালো কিছু দেখতে পাবে ইনশাল্লাহ। চলো তাহলে শুরু করি। সকালটায় একটু ঝামেলা কম বলে দেরি করে ঘুম থেকে উঠলাম, আর যতক্ষণে উঠেছি ততক্ষণে ৮টা বেজে গিয়েছে। বাইরেটা একটু দেখে নিয়ে বসে গেলাম চা তৈরি করে চা মুড়ি খেতে। খুব ভারী নাস্তা করে এই মুহূর্তে অফিস যাওয়া সম্ভব না, তাই চাটা করে নিয়েছি, তার সাথে একটু মুড়ি। আজ হালকা নাস্তা করেই অফিসের জন্য বের হব। আর আজ যেহেতু শপিংয়ে যাব সেই জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করছি আজকের ব্লগে। আর অফিস যাওয়ার পথে সামনে একটা রিক্সা দেখতে পেলাম, দেখে আমার বেশ ইচ্ছে করলো আমার ভিউয়ারদের জন্য এত সুন্দর একটা দৃশ্য নিয়ে আসি। রিক্সার চাকাটা বাতাস বের হয়ে গিয়েছে, আর সেটা আপন মনে মনে হয় যেন নেচে চলেছে। বেশ ভালো লাগছিল, কিন্তু বলে না সব রোমান্টিক দৃশ্যে একজন ভিলেন থাকে, আর এই ভিলেনটা হলো এই ড্রামগুলো। রিক্সাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখছি চোখের সামনে থেকে এক সময় হারিয়ে গেল। আর এভাবেই সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে অফিসে চলে গেলাম। আর অফিস যাওয়ার পথে এই দৃশ্যটা দেখে সত্যি ভালো লাগছিল। আমি যতক্ষণে ভিডিও ধারণ করা শুরু করেছি এর অনেক আগে থেকেই আমার দেখে বেশ ভালো লাগছিল। অফিস যাওয়ার পর যথারীতি টেবিলে চলে এসছে এক কাপ রটি, যেটার মধ্যে ছিল সামান্য লেবু আর ছিল লবঙ্গ। আজ লেবুর টেস্টটা বেশ ভালো লাগছিল, রিফ্রেশমেন্ট। তবে অফিসে লেবু মাঝে মাঝে থাকে না। আজ অফিস শেষে বলেছিলাম তোমাদের জন্য সারপ্রাইজ রয়েছে, একটু শপিং করার জন্য বের হয়ে গেলাম। তো একটা দোকানে এরকম একটা এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, ঈগল পাখি। ঈগল পাখি পুরাতন কীর্তির কিছু, সেটা হয়তো বা অনেক আগের, সেই জিনিসটা দেখতে পেলাম। তো দেখে বেশ ভালো লাগছিল। আমি শেষ পর্যন্ত তার দামও জিজ্ঞেস করলাম, সে বলল যে দাম সে আসলে বিক্রি করার মতো দাম চায় নাই। তো বের হয়ে গেলাম সেখান থেকে। বের হওয়ার পরে আমার সাথে ছিল আমার কলিগ। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি কিছু শপিং করব, তো চলো আজ কি কি শপিং করি তোমাদের সাথে নিয়ে করি। আর অফিস থাকাতে যেটা হয়েছে, আমার সময়ের স্বল্পতায় আমি শপিংগুলি করতে পারি না, অনলাইনে শপিং করি। তো আমি এখন আছি পুরান ঢাকা, আর এই পুরান ঢাকায় টিপু সুলতান রোডে এই একটা পুরাতন বাড়ি, পুরাতন বাড়িটা দেখে আমি থমকে গেলাম। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো আমি আসলে পুরাতন জিনিস অনেক বেশি পছন্দ করি এবং বিশেষ করে পুরাতন বাড়িগুলি, স্থাপত্য শৈল্পিক যে ব্যাপার থাকে আমার কাছে বেশ ভালো লাগে। আমি হারিয়ে যাই এই পুরাতন স্থাপত্যের মধ্যে। কখনো মনে হয় যে বাড়িটি করেছিলেন সে আসলে কত বছর আগে বাড়িটি করেছিলেন, কত স্বপ্ন ছিল তার এই বাড়িটিকে নিয়ে, তার ছেলে মেয়ে এই বাড়িতে থাকবে, বড় হবে, খেলবে, তাদের বিয়ে হবে, তাদের ঘরে ছেলে মেয়ে হবে, একটা সময় তারাও বুড়ো হয়ে যাবে এবং এভাবে বংশ পরম্পরায় তারা এই বাড়িতে থাকবে। আমি প্রায় সময় এই বাড়িটির সামনে দিয়ে যাতায়াত করি, কিন্তু একা থাকার কারণে কখনো আমি বাড়িটির ভিতরে ঢুকতে পারিনি। তবে এটার নিচে বেশ কিছু দোকান আছে যারা ভিডিও ফুটেজ করতে বাধা দিচ্ছিল। তবুও আমি তো নাছোড় বান্দা, কিছুটা ভিডিও তো করব। এত পুরাতন একটা বিল্ডিং চোখের সামনে, আর আমি তো এটার মধ্যে না এসে থাকতে পারবো না। আর এটার যে ছাদ প্রায় দোতলা সমান উঁচু। এই বাড়িগুলি এত বেশি শৈল্পিক নিদর্শন বহন করে যেটা বর্তমান সময় পাওয়া যায় না। আমার কলিগ আজ আমার সাথে আছে, তাকে আমি আজ নিয়েছি সাথে শপিং করব বলে।
এরপর আমি বাড়ির বাইরে চলে এলাম। এই পুরাতন বাড়িটি, এই বাড়িটি টিপু সুলতান রোডে অবস্থিত। আর বাড়িটি ঝুঁকিপূর্ণ হিসেবেও লেখা আছে, কিন্তু বাড়িটি সঠিক বয়স কত জানতে পারিনি। যদিও আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা কেউ বলতে পারেনি। আমি কেন যেন জানি না ওই দোতলায় বারান্দার দিকে তাকিয়ে দেখতে পাই, এখন থেকে হয়তো বা ১০০-১৫০ বছর আগে বা ৭০-৮০ বছর আগে এই বাড়িটির দোতলায় যিনি করেছেন তার ছেলে মেয়ে খেলছে, তারা সবাই হাঁটা চলাফেরা করছে, তাদের কত আনাগোনা, কত কিছু। সেই বাড়ি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি কিছুটা সময় বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। আমি প্রায় সময় এখান দিয়ে রিক্সা দিয়ে যাই, যদিও আমার এই বাড়ির ভিতরে যাওয়া হয়ে ওঠে নাই। আজ ভাবলাম আমি আজ যাবই, তো আজ চলেও গেলাম। কিন্তু আমার যে কষ্টটা রয়ে গেল সেটা হলো ওরা আমাকে দোতলায় উঠতে দেয়নি, হয়তোবা বন্ধ আছে, কিন্তু কেন জানো না আমার মনে হচ্ছে যে আমি যদি একটু উপরে উঠতে পারতাম, দেয়ালগুলো ধরে দেখতে পারতাম, মনে হয় যেন আমি আসলে তাদেরকে জানতে পারতাম যারা এই বাসায় ছিল, এই বাড়িতে ছিল। কত বড় একটা বাড়ি, আর তার কি ডিজাইন। আমাদের বর্তমান সময়ে বাড়িগুলো এমন ডিজাইন তো আর হয় না। আমার অনেক সময় মনে হয় আমি যদি এখন থেকে ঠিক ২০০ বছর আগে জন্মগ্রহণ করতাম, তাহলে হয়তো আমিও এরকম একটা বাড়িতে থাকতাম, এরকম একটা পুরাতন বাড়ি, একদম ফাঁকা, রাস্তায় গাড়ি কম, হয়তোবা দুই একটা ঘোড়ার গাড়ি টুংটাং টুংটাং শব্দ করে যাচ্ছে। এটা ঠিক পাশেই যেহেতু এলাকায় আহসান মঞ্জিল, তখন আহসান মঞ্জিল নবাব, হয়তোবা ওনার নবাবের সময়টায় এরকমই ছিল এই বাড়িটা। তখন হয়তো এখানে অনেকে বসবাস করতেন। এই বাড়ির যারা ওনার আছে তারা আসলে বর্তমানে কোথায় থাকে কিছুই জানা যায় নাই। শুধু এইটুকুই দেখলাম বাড়িটি পরিত্যক্ত, কিন্তু বাড়িটির নিচে অনেকগুলো রুম ভাড়া দেওয়া আছে। এরপর চলে এলাম, পাশেই একটা লাইভ বেকারি ছিল, পেট তখন চোচো করছিল, কারণ সকালে একদম চামুড়ি খেয়ে বের হয়েছি, এরপরে আর কিছুই খাওয়া হয়ে ওঠে নাই। লাইভ বেকারি দেখে থেমে গেলাম, যদিও মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল না। তারপরও ভাবলাম কিছু একটা খাই, সাথে কলিগ আছে। তারপরে ওদের ঝাল কিছু। আমার কলিগ সে আমার ভিডিও দেখে কিছুটা দুষ্টুমিও করছিল। লাইভ বেকারির ভিতরটা আমি একটু দেখে নিলাম, তারপরে নিয়ে নিলাম দুটো ছোট ব্রেড। এটাকে ওরা কি বন বা কিছু একটা বলে, আমার ঠিক জানা নেই, কোনো একটা বন। তারপরে আমরা দুজন রোডে দাঁড়িয়েই খেয়ে নিচ্ছি, কারণ এটার ভিতরে বসার জায়গা নেই। কিন্তু আমার তো পেট তখন চোচো করছিল, আর আমার কলিগ সে বারবার পোজ দেওয়ার চেষ্টা করছিল। সে ভাবছে হয়তোবা আমি ছবি তুলছি, আর ভিডিওর ব্যাপারে সে সম্পূর্ণই অজানা ছিল। আর বাড়িটির ঠিক পাশেই যে বাড়িটি তোমরা এখন দেখলে, পাশেই এই দোকানটি ছিল। তো আমরা আজ যেহেতু শপিংয়ে বের হয়েছি, তো প্রথমেই আমরা সাজগোজের এই দোকানটিতে গেলাম। তোমরা সবাই জানো আমরা ম্যাক্সিমাম মেয়েরা যখনই শপিং করি অনলাইনে, বিশেষ করে সাজগোজ থেকে অনেক কেনাকাটা করা হয়ে থাকে। আমার মনে হয় না বর্তমানে এমন কোনো মেয়ে আছে যে সাজগোজ থেকে অনলাইন শপিং করে নাই। তো আমি কখনো সাজগোজের আউটলেটে যাই নাই, আজ ফার্স্ট টাইম সাজগোজের আউটলেটে আসলাম। তো এখানে ওদের প্রোডাক্ট দেখতে পেলাম অনেক কম ছিল। আমি ওদের কাছ থেকে কিছুটা পারমিশন চাইলাম যে আমি একটি ভিডিও করব। ওরা প্রাথমিকভাবে সম্মতি প্রদান করেছে, কিন্তু পরবর্তীতে আর চাচ্ছিল না আমি কোনো ভিডিও করি। তারা কি জানি কি ভাবলো, আমি যখন ভিডিওটি ধরে রেখেছিলাম তারা ভেবেছে আমি স্ক্যান করছি, জানি না কিসে কী স্ক্যান, ওরাই ভালো বলতে পারবে। একটা সময় আমার ভিডিও করা বন্ধ হয়ে গেল। আমার দেখতে বেশ ভালো লাগছিল। আর যে কোনো কসমেটিক্স আমার মনে হয় মেয়েদেরকে আকৃষ্ট করে। কোনো মেয়ে যদি কসমেটিক্স ব্যবহার নাও করে, তারপরেও কসমেটিক্স তাদেরকে আকৃষ্ট করে। সাজগোজের আউটলেট অনেক দিন যাওয়ার ইচ্ছে ছিল। আমার জানা মতে সাজগোজের আউটলেট যমুনা ফিউচার পার্ক, আমি সেই আউটলেটটির কথা জানতাম, যেহেতু আমার বাসা থেকে অনেক দূর, তাই আমার আর যাওয়া হয়ে ওঠে নাই। কিন্তু ঢাকার ওয়ারিতে ওদের একটা ছোট আউটলেট আছে, এটা আমি ফার্স্ট টাইম দেখে আর থাকতে পারলাম না, চলে গেলাম। আর শপিং করব, ওদেরকে আমি বুঝতে দিলাম যে আমি শপিং করব, যেখানে আমি বিভিন্ন লিপস্টিক আর কাজলগুলো দেখছিলাম, কিন্তু ওদের প্রোডাক্ট অনেক কম ছিল। বলল ঈদের পর এখন কম, যেহেতু কিছুদিন আগে ঈদ শেষ হয়েছে তাই ওরা নতুন প্রোডাক্ট নিয়ে আসেনি। আমি ধরে ধরে দেখছিলাম অনেক কিছু এখানে নেই। বলল যে ম্যাক্সিমাম জিনিস ওরা অনলাইনেই সেল করে, সেগুলি ওরা রাখে না। তো এভাবেই শপিংয়ের সাজগোজের এখানে একটু দেখে তারপরে চলে গেলাম আড়ংয়ে। আমি এই আড়ংটা যাওয়া হয় নাই, ওয়ারি আড়ংয়ে আমি গিয়েছিলাম যেটা, সেই বিল্ডিংটা এই বিল্ডিংটা নয়, এই বিল্ডিংটা আরেকটু এদিকে। তবে আমি যখন ভিডিও করছিলাম তারা আমাকে বেশ বাধা দিচ্ছিল। যাই হোক, আড়ংয়ের ভিতরে ভিডিও করা সম্ভব হয় নাই। আমি কিছু একটা কিনে আমি আড়ং থেকে বের হয়ে গেলাম। আর টিভিতে যেরকম দেখি সেরকম ব্যাগ ঝোলাতে ঝোলাতে ক্যামেরার সামনে বের হয়ে গেলাম। আর ততক্ষণে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর আমার কলিগ সে বারবার তার চুল ঠিক করছিল, সে ভাবছিল আমি ছবি তুলছি, অ্যাকচুয়ালি এখানে ভিডিও হচ্ছিল। তারপর ঢাকা শহরের 52 বাজার 53 গলি, একটা কমন কথা সবাই জানে। এই 52 বাজার 53 গলির ভিতরে কোন একটা গলির ভিতরে আমি আছি। আমি অ্যাকচুয়ালি এই জায়গাটুকু চিনি না, কলিগের সাথে যাচ্ছি, সে আমার সফর সঙ্গী, তার সাথে তার সঙ্গী হিসেবে বর্তমানে আমি যাচ্ছি তার পিছু পিছু, কারণ এই গলিগুলো আমার চেনার কথাও না, কারণ আমি এখান দিয়ে কখনো চলাফেরা করিনি।
আর এই 52 বাজার 53 গলির এই অবস্থায় এই জন্যই বলা হয়েছে, কারণ এখানে দেখো এই রোডগুলি এতটাই ছোট, এতটাই সংকীর্ণ, এখান দিয়ে কোনো রিক্সা বা কোনো গাড়ি চলাচল করা কিন্তু সম্ভব না। তো এই আন্টি উনি বেশ বিরক্ত হয়ে গেল আমাকে দেখে, কেন জানি না। যাই হোক, এই 52 বাজার 53 গলির ভিতর দিয়ে আমি কোনো একটা গলি দিয়ে মেন রোডে বের হচ্ছি। তারপরে গাড়িতে যথারীতি প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি কিছুটা ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে আর গাড়ির গ্লাসটা একদম ঘোলা হয়ে আসছে। তারপরও রাতের দৃশ্য, একটু বৃষ্টির ফোঁটা গ্লাসের উপরে বেশ ভালোই লাগছিল। পৃথিবীর প্রতিটা জিনিসের মধ্যে কিছু না কিছু সৌন্দর্য আছে, সেটাকে দেখার জন্য চোখ থাকতে হয়, মন থাকতে হয়। আজ বৃষ্টি হওয়ার কারণে মানুষ মনে হচ্ছে তাড়াতাড়ি ঘরে ফিরে যাচ্ছে, তবে আমার কিন্তু একটু লেট হয়ে গিয়েছে। এদিকে বাসায় ফেরার পর আম্মু অপেক্ষায়, আম্মুর হাতে ধরিয়ে দিলাম আমি যা যা এনেছি। যেহেতু আম্মুর সন্ধ্যার নাস্তার আয়োজন আমি করে থাকি, আম্মু অপেক্ষায় থাকে, চার আয়োজন করে নিলাম, চা খাবো। আর তোমাদের দেখিয়ে দিব আজ আমি সাজগোজ থেকে কি কিনেছি, আড়ং থেকে কি কিনেছি। আর চাটা খেয়েই ভাবলাম যে ভিডিওটা করব, আর ততক্ষণে তোমাদের সাথে আমি কথা বলে নিচ্ছি। যেহেতু সারাদিন সময়টা অনেকটা ব্যস্ততা, অফিস প্লাস শপিং দুটোর মধ্যেই বেশ রাস্তায় হাঁটাহাঁটি হয়েছে, মাথাটাও কেমন যেন ঝিমঝিম করছিল। আর আমরা তো একটু চা প্রেমিক, একটু চা না খেলেই নয়, তাই চাটা খেয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিব আজ আমি আড়ং থেকে কি নিলাম। তবে আড়ংয়ে বেশ কিছু ছোট ছোট গহনা ছিল যেগুলি আমি অনেকটা সময় ধরে দেখেছি, বেশ ভালো লেগেছে। আর সবসময় আড়ংয়ের গহনাগুলো এমনিতেই খুব ভালো লাগে। আম্মুর রুমে আম্মুর সাথে বসে চা খাচ্ছি, আর কিছুক্ষণ আগে বিস্কিট নিয়ে এসেছিলাম, সেটা চা দিয়ে বসে খাচ্ছি। আম্মু এই সন্ধ্যার সময়টা আমাকে এতটা বেশি মিস করে, আমি চাইলেও বাইরে কখনো কিছু খাই না। আর এই হলো আমার আড়ংয়ের ব্যাগ।
আড়ংয়ের আমি আজ তোমাদের ছোট একটা বিউটি টিপস দিয়ে দিব, কারণ আমি আমার ব্লগে বিউটি টিপস সাথে অন্যান্য হোম রেমেডিজও দিয়ে থাকি। তো রান্নার টিপস তো থাকেই বিভিন্ন ব্লগে, মোটামুটি সব ব্লগেই আমি কিছু না কিছু রান্নার টিপস দিই তোমাদের। আর আজ আমি আড়ং থেকে নিয়েছি এই আর্থের কোকোনাট অয়েল, আর তার সাথে ছিল হেনা প্যাক চুলের জন্য। আর আমার অনেকদিন ধরেই ইচ্ছে ছিল খুব ভালো কোথা থেকে যদি নারকেল তেল পেতাম, সেটা পাচ্ছিলাম না। আজ আড়ংয়ের এই হেয়ার প্যাকটা, হার্বাল হেয়ার প্যাক, এটা নিয়ে আসার একটা কারণ হলো আমার চিকেনগুনিয়া হওয়ার কারণে মাথার অনেক চুল পড়ে গিয়েছে। তো ওদের হেয়ার প্যাকটা অনেক ভালো, সেটা সব জায়গাতেই শোনা। আর তার সাথে এই আড়ং আর্থের ওদের কোকোনাট অয়েল, এই কোকোনাট অয়েলটা দুটা দিক আছে, চুলে এবং স্কিনে দুটাতেই ব্যবহার করা যাবে। আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব যে আমি আসলে স্কিনের পরিচর্যাগুলি কিভাবে করি বা চুলের পরিচর্যা। আর এই কোকোনাট অয়েলটা মেনলি কেনা আমার স্কিনের জন্য। আমি আসলে মাথায় তেল খুব একটা ব্যবহার করি না। তোমরা যারা আমার ব্লগ দেখলে, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমরা মেয়েরা আসলে সব কিছুই কসমেটিক্সে ভালো লাগে, তবে আমি আড়ং থেকে এটা নিয়ে নিলাম। আর তোমরা আড়ংয়ে কোন ধরনের প্রোডাক্ট পছন্দ করো সেটাও কমেন্টস করে জানিও। আর তোমরা আড়ংয়ে গেলে কোন আউটলেটটা তোমাদের ভালো লাগে। আমার আড়ংয়ের মেনলি আসাদ গেটের যে আউটলেটটা আছে, যেটা আমি সেই অনেক ছোট থেকে যাওয়া আসা করতাম, সেটি আমার সবচেয়ে প্রিয় জায়গা। তারপরে ছিল মালিবাগ, এখন বর্তমানে তো বাসার কাছে ওয়ারিতে চলে এসছে। এখন তো আড়ংয়ের অনেক আউটলেট। তোমরা কমেন্টস করে জানাতে পারো তোমাদের আড়ংয়ের প্রোডাক্ট কেমন লাগে। আর অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।